রাখাল ছেলে রাখাল ছেলে বাড়ি ফিরে যাও বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা গা কলার পাতা দোলায় চামড় শিশির ধোয়ায় পা সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় ছাওয়া সাজ আকাশের ছড়িয়ে পড়া আবের রঙে নাওয়া সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা সেথাই যাব ও ভাই এবার আমায় ছাড়ো না রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথা ধাও পুব আকাশে ছাড়ল সবে রঙিন মেঘের নাও ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে সারা রাতের স্বপন আমার মিঠিল রোদে হাসে আমার সাথে করতো খেলা প্রভাত হাওয়া ভাই সর্ষে ফুলের পাপড়ি নাড়ি ডাকছে মরে তাই চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা বলছে ডেকে গায়ের রাখাল একটু খেলে যা সারা মাঠের ডাক এসেছে খেলতে হবে ভাই সাঁঝের বেলা কইব কথা এখন তবে যাই রাখাল ছেলে রাখাল ছেলে সারাটা দিন খেলা এই যে বড় বাড়াবাড়ি কাজ আছে যে মেলা কাজের কথা জানি নে ভাই লাঙল দিয়ে খেলি নিরিয়ে দেই ধানের ক্ষেতের সবুজ রঙের চেলি সর্ষে বালা নুইয়ে গলা হলদে হাওয়ার সুখে মটর বনের ঘোমটা খুলে চুমু দিয়ে যায় মুখে ঝাউয়ের ঝাড়ে বাজায় বাঁশি পৌষ পাগল বুড়ি আমরা সেথা চষতে লাঙল মর্ষি দাগান জুড়ি খেলা মোদের গান গাওয়া ভাই খেলা লাঙুল চষা সারাটা দিন খেলতে জানি জানি নেকো বসা